মোটর ভ্যানের চাবি রাস্তা থেকে ছিনতাই করা হয়তো, ছিনতাই করে ডাম্পিংয়ে ঢুকে বলতো 1200 টাকা দাও, 1200 টাকা দিত। পরে আমরা কিস্তিতে উঠে গেছে, যেভাবে হই আমাদের একটা গাড়ি করছি, আমরা গরিব শ্রমিক মানুষ, কিন্তু আমরা 1200 টাকা দিব, আমরা কি 1200 টাকা দৈনিক কামাই করতে পারি? দৈনিক 1200 টাকা কামাই করতে পারি না। আমাদের উপরে ট্রাফিক পুলিশ অনেক জোর জুলুম অত্যাচার করে, এমনকি এখন এরা কৌশলে গাড়ি নেয়। আগে চাবি ছিনতাই করে গাড়ি নিত, এখন কৌশলে নেয়। কয়, "মামা, পুলিশ লাইন করে মাল আছে, মাল করে নিয়ে আসো, আসলে তোমাকে ভাড়া দিয়ে বিদায় করে দেওয়া হবে।" পরে অনেক যদি কাজ থাকে আমাদের, যদি বলি, "স্যার, আমাদের আছে, আমরা যাইতে হবে।" কয়, "তোমাকে এই কাজটা ছেড়ে দিয়ে আসো, পরে যাই কাজ করো।" এই কথা বলার পরে সে পুলিশ লাইন নিয়ে গাড়ি তালা দেওয়ার পরে 1200 টাকা দাও, এই গাড়ি নিয়ে চলে যাও। এটা কোনো কথা? আমরা কি কথা? এই যে আমাদের রাজ্জাক ভাই, হ্যাঁ, গাড়িটা
চাইছিলাম যে এই দেশে আমরা নিরাপত্তা চাই, কিন্তু এখন এই 5 তারিখের পরে এখন এই পুলিশরা আমগো ভ্যান গাড়ি চালকদের উপরে জুলুম অত্যাচার করতেছে। আমরা কয় টাকা রুজি রোজগার করি, আমগো উপরে কেন এই জুলুম করে বলেন? এই স্বাধীন হওয়ার পরেও তো আমরা দেখতাছি এখনো স্বাধীন হয় নাই। কেন আমাদের উপরে এই আইনের যত লোক আছে বেশিরভাগই আমাদের উপরে জুলুম করতেছে। পুলিশটা, অন্ততপক্ষে পুলিশটা আমাকে জুলুম করতেছে, এর থেকে আমরা রেহাই পেতে চাই।